আমি আছি সরাসরি আমাদের হুগলি জেলার গুপ্তিপাড়ার সেই রথতলা, যেটা 400 বছরের পুরনো। আর আমি আপনাদের দেখাচ্ছি আমাদের প্রথম আলো বার্তার পর্দায়। আমি আপনাদের দেখিয়েছিলাম 629 বছরের হুগলি জেলার শ্রীরামপুর মাহেশের রথ। আমি দেখিয়েছিলাম সেই মানিকতলায় রাধাবল্লভ স্ট্রিটে 650 বছরের জোড়া নারায়ণ আমি দেখিয়েছিলাম, সেই পোদ্দার ঘাটের রথ। আর আজ দেখাচ্ছি হুগলি জেলার গুপ্তিপাড়ার সেই মন্দির, যেখানে প্রভু জগন্নাথ দেব থাকতেন, এখন আছে মাসি বাড়ি, সেটাও দেখাবো। আমি প্রথমেই দেখাচ্ছি, আমার ক্যামেরাম্যানকে বলছি টেরাকোটার কাজ, টেরাকোটার কাজগুলো একবার সরাসরি দেখুন। এই দৃশ্য বিরল, এখন আর দেখতে পাওয়া যায় না। কত বছর না হলে এই টেরাকোটার কাজ আমরা এই এখানে এসে দেখতে পেলাম। আজও পর্যন্ত এই টেরাকোটার কাজের নিদর্শন আপনাদের দিতে পারিনি, কিন্তু আজকে দিলাম সেই নিদর্শন হুগলি জেলার গুপ্তিপাড়ায় এসে। আর আপনারা দেখতে থাকুন আমাদের প্রথম আলোর বার্তার পর্দায় আপনাদের দেখাবো রথ, যেটা 285 বছর। আপনাদের দেখাবো সেই প্রভু জগন্নাথ দেবের মাসির বাড়ি। দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি। আপনাদের দেখাচ্ছি আমাদের চ্যানেলের পর্দায় সে হুগলি জেলার গুপ্তিপাড়ার প্রাচীন ঐতিহ্য রথ, যেটা 285 বছরে পদার্পণ করলো এবারে। আর আপনারা দেখুন সেই রথ, যে রথের দড়ি টানবার জন্য ভক্তদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়, পুণ্য অর্জনের লাভের আশায় সেই দড়ি, জগন্নাথ দেবের দড়ি সরাসরি দেখাচ্ছি এবং আমরাও প্রণাম জানাচ্ছি আমাদের চ্যানেলের পর্দা থেকে। বিরাট রথ দেখুন, গুপ্তিপাড়ার বিরাট রথ 285 বছরে পদার্পণ করল এবারে। সরাসরি দেখুন আমাদের চ্যানেলে কারুকার্যটা দেখুন, শুধু শুধু কারুকার্যটা দেখুন, রথের কারুকার্য।
আমি আছি সরাসরি আমার হুগলি জেলার গুপ্তিপাড়ার যেটা ঐতিহ্য, সেই ঐতিহ্য এখনো বয়ে চলেছে গুপ্তিপাড়ার সেই রথ, যে রথ 285 বছরে পদার্পণ করেছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি প্রথম আলো বার্তার পর্দায় সেই প্রভু জগন্নাথ দেবের বাড়ি, যে বাড়িতে প্রভু থাকেন। আমি দেখেছি সেই টেরাকোটার কাজ, কিভাবে মন্দিরের প্রতিটি কোনায় কোনায় টেরাকোটার কাজ আজ ফুটিয়ে তুলেছে সেই মন্দির। আর আমি দাঁড়িয়ে আছি একদম গুপ্তিপাড়ার সেই রথের সামনে। আমাদের প্রথম আলো বার্তায় লক্ষ লক্ষ দর্শককে আমি দেখাচ্ছি সেই রথ। আর আমি ধরে নেব এখানকার যিনি প্রতিবেশী আছেন, সংক্ষিপ্তভাবে সেই রথের বর্ণনা সরাসরি শুনে নিন আমাদের পর্দায়। দাদা এদিকে আসুন।
আছে।
আপনাকে প্রথমেই আমাদের চ্যানেলের পর্দা থেকে অজস্র অভিনন্দন, শুভেচ্ছা। ও দাদা একটু ক্যামেরার দিকে, কি বলবেন, এত এখন আগে কিরম ছিল রথ আর এখন কিরম হয়েছে, সংক্ষিপ্তভাবে আমাদের লক্ষ লক্ষ দর্শককে যদি বলে একটু জোরে।
দেখুন, আমাদের গুপ্তিপাড়া আমাদের আজ থেকে এই যে গুপ্তিপাড়া রথ আপনারা দেখছেন, এই রথ আজকের নয়, এটা প্রায় 285 বছর এটা পদার্পণ করলো এবছর। এটা প্রায় 300 বছরের পুরনো, 275-85 আমরা যা ঐতিহাসিকভাবে জানতে পারি। এটা রথটা আগে ছিল 13 ফুটো, এখন এটা একটা দুর্ঘটনার সময় এই রথটা ভেঙে যায় এবং ভেঙে যাওয়ার পরে এটা কমিয়ে এখন এই 9 চুড়ে করা হয়েছে। এটা 285 বছরের পুরনো এর ঐতিহ্য। এখানে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা আপনার ওনার বাড়ি থেকে মাসির বাড়িতে আসে সোজা রথের দিন, এবং উল্টো রথে আবার এখান থেকে নিজের বাড়ির দিকে ফিরে যায়। এই রথ আজকের নয়, এটা একটা বিরাট ঐতিহ্য গুপ্তিপাড়ার। গুপ্তিপাড়ার ঐতিহ্য বলবো না, সেটা পুরো হুগলি জেলারই। হুগলি জেলায় আপনারা জানেন আর একটা জায়গায় রথ হয়, সেটা হচ্ছে মহেশে। এবং মহেশ এবং গুপ্তিপাড়া, এই দুটো গুপ্তিপাড়া মানে হুগলি জেলার বিখ্যাত রথ। এবং পুরীর রথই হচ্ছে মেন, কিন্তু পুরীর রথের পরে মহেশ, মহেশের পরেই গুপ্তিপাড়া, এবং অন্যান্য জায়গায় আরও রথ হয়। কিন্তু গুপ্তিপাড়া রথের আর একটা বিশেষ ঐতিহ্য আছে, সেটা হচ্ছে উল্টো রথের আগের দিন, যেটা আপনারা হয়তো কোথাও পাবেন না, সেটা হচ্ছে একমাত্র গুপ্তিপাড়াতেই পাওয়া যায়। সেটা হচ্ছে ভান্ডার লুণ্ঠন অনুষ্ঠান। সেই ভান্ডার লুণ্ঠন অনুষ্ঠানে আপনারা দেখতে পাবেন যে জগন্নাথের বাড়ি থেকে আসার পরে মাসির বাড়িতে অধিষ্ঠিত থাকে যখন, তখন জগন্নাথ নিজের বাড়ি থেকে আগে, তার আগে একটু বলে নিই, স্নানযাত্রা অনুষ্ঠানে যখন জগন্নাথ স্নানযাত্রায় স্নান ফান করে তখন জগন্নাথের জ্বর আসে।
আচ্ছা,
সেই জ্বর আসার পরে জগন্নাথের মুখে রুচি নেই, কিছু খেতে পারছেন না। তখন জগন্নাথ নিজের বাড়িতে থাকে এবং যখন জ্বর ছাড়ে তারপরে রথে চেপে উনি মাসির বাড়ির দিকে যাত্রা করেন। এবং মাসির বাড়ি এসে জগন্নাথ যখন 52 ভোগ 56 ভোগ এসব খাচ্ছে ভালো মন্দ, তখন তো আর মাসির বাড়ি থেকে সে নিজের বাড়ির দিকে যেতে পারছে না, কেননা মাসির বাড়ি মামার বাড়িতে দারুণ মজা, ভালো মন্দ খাচ্ছে। এদিকে লক্ষ্মী চিন্তায় পড়ে গেছে, কী ব্যাপার আমার স্বামী গেল, সে তো আর আসছে না। তখন লক্ষ্মী এখানে মাসির বাড়িতে খোঁজ নিতে পারে যে জগন্নাথকে দেখে এসো যে কী করছে জগন্নাথ, আমার বাড়ি আসছে না কেন। তখন লক্ষ্মী খোঁজ নিতে পাঠায়, জগন্নাথকে যেতে বলে, যাচ্ছে না। তখন সর্ষে পোড়া বলে একটা অনুষ্ঠান হয়, লক্ষ্মী সর্ষে পোড়া দিয়ে পাঠায়, তাতেও জগন্নাথের মান ভাঙছে না, যাচ্ছে না, ভালো মন্দ তো মাসির বাড়ি খাচ্ছে। তখন লক্ষ্মী স্থির করে যে জগন্নাথের খাবার লুট করিয়ে দেবে। সেই লুট করানো অনুষ্ঠানটাকেই বলা হয় ভাণ্ডার লুণ্ঠন অনুষ্ঠান। সেই ভাণ্ডার লুণ্ঠন অনুষ্ঠানটা একমাত্র আমাদের এই গুপ্তিপাড়াতেই হয়, সেটা উল্টো রথের আগের দিন। সেই ভাণ্ডার লুণ্ঠন অনুষ্ঠানে দেখবেন যত রকম জগন্নাথের ভোগ দেয়া হয়, সেই ভোগ জগন্নাথ খেতে পারেন না, কেননা জনগণ সেইটা লুট করে নেয়। জনগণ মানে কি, তখন লক্ষ্মী ওদের তখনকার দিনে লোক পাঠায় যে ওটা লুট করে দেয়। এখন সেই জনগণ হচ্ছে, সেটা বন না পেয়ে জগন্নাথ ভোগ না খেতে পেরে উপোস করে পরের দিন আগে উল্টো রথে চেপে নিজের বাড়ির দিকে চলে যায়। এইটাই হচ্ছে ভান্ডার লুণ্ঠন অনুষ্ঠান। এটা আর কোথাও হয় না, হুগলি জেলার একমাত্র গুপ্তিপাড়াতে হয়। এটা একটা বিরাট অনুষ্ঠান, আপনারা উল্টো রথের আগের দিন এটা দেখতে পাবেন। আর এইটাই হচ্ছে গুপ্তিপাড়া রথের একটা বিরাট আকর্ষণ। আর তো এই রথ দেখছেন, রথে দেখুন চতুর্দিকে ছোটো ছোটো মূর্তি দিয়ে সাজানো আছে, এগুলোরও এক একটা মাহাত্ম্য আছে। দুটো ঘোড়া রয়েছে, একটা সাদা এবং একটা নীল। আর এটা আর একটা ঐতিহ্য হচ্ছে দক্ষিণের টান। দক্ষিণের টান টানার জন্য বহু বাইরে থেকে পুণ্যার্থী আসে, তারা দক্ষিণের টান টানতে চায়। এই হচ্ছে আমাদের গুপ্তিপাড়ার রথ।
বলছি আপনার নামটা কি?
আমার নাম আদিত্য দে। আমার এখানে ছোটো থেকে আমরা এই রথ দেখছি। এটা আরও বড় ছিল, আরও দিনে দিনে আরও ছোটো।
এই যে লাইনটা দেখছেন, গুপ্তিপাড়া মাসির বাড়ির ভক্তরা ভোগের লাইন, তারা ভোগ নেবার জন্য লাইন। সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায় সেই দৃশ্য, ভোগের লাইন দেখুন, আপনাদের দেখাচ্ছি সরাসরি। দেখুন ভোগের লাইন দেখুন।
দেখে শুনেই বিয়ে হবে, কেটে যাবে, সময় এসেছে এখন।
সরাসরি আমরা হুগলি জেলার গুপ্তিপাড়া জগন্নাথ দেবের মাসির বাড়ি আপনাদের দেখিয়ে দিচ্ছি। জগন্নাথ দেবের নিজের ঘর, যে ঘর প্রায় 400 বছরের ওপর। শুধু তাই নয়, আপনাদের দেখিয়ে দিচ্ছি সে জগন্নাথ দেবের রথ, যেটা 285 বছর। আর জগন্নাথ দেব এখন আছে মাসির বাড়িতে, ভালো মন্দ খাওয়া দাওয়া করছে। এই কারণে সে এখন নিজের বাড়ি যেতে চাইছে না। আর আপনারা শুনে নিলেন আমাদের চ্যানেলের পর্দায় যে কিভাবে উল্টো রথের আগের দিন ভোগ লুণ্ঠন হয়। হ্যাঁ, এটা মা লক্ষ্মী যখন দেখলো যে প্রভু জগন্নাথ এখনো বাড়ি আসেনি, মাসির বাড়িতে সে আবদার, আমরা বলি না যে মামার বাড়ি আর মাসির বাড়ি আবদার, সেই আবদারে লিপ্ত হয়ে আছে, আবদারে আবেগে ভাসছে সেই জগন্নাথ। আর পেটুক জগন্নাথ মাসির বাড়িতে ভালো মন্দ খেয়ে বাড়ি যেতে চাইছে না। আর সেই সময় মা লক্ষ্মী পাঠালো ভোগ লুণ্ঠন। আপনাদের দেখাবো সেই ভোগ লুণ্ঠন পরে। আর আমরা ইতিমধ্যে পেয়ে গেছি মাসির বাড়িতে জগন্নাথ দেবের বন্ধুকে, জগন্নাথ দেবের বন্ধু তথা পুরোহিত। সরাসরি সংক্ষিপ্তভাবে আমাদের প্রথম আলো বার্তার পর্দায় সরাসরি শুনুন সেই জগন্নাথ দেবের বন্ধুর কথা। আমাদের প্রথম আলো বার্তার পর্দায় অজস্র অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। এই যে জগন্নাথের বন্ধু আপনাকে পরিচয় করে নিলাম আমাদের দর্শকের সামনে, এবং আপনি পুরোহিত, খুব একনিষ্ঠ আত্মার মিল সে জগন্নাথ দেবের সাথে, কি বলবেন?
নমস্কার, জয় জগন্নাথ, শ্রী শ্রী বৃন্দাবনচন্দ্র শরণম। আমাদের গুপ্তিপাড়ার রথ এবছর 285 বছরে পদার্পণ করল। হুগলি জেলার অন্যতম প্রাচীন জনপদ এই গুপ্তিপাড়া। গুপ্তিপাড়া নিজের সংস্কৃতি এবং কৃষ্টির জন্য বিখ্যাত এবং তার মধ্যে অন্যতম হচ্ছে গুপ্তিপাড়ার রথযাত্রা। প্রভু প্রথমে ঘরা ঘরা গঙ্গা জল এবং দুধ দিয়ে স্নান করার পর তিনি 15 দিন রুদ্ধদ্বার বন্ধ করে তিনি অসুস্থ হলেন এবং তার অঙ্গরাগ হলো। সেই সময়টাকে আমরা অনবসর কাল বলছি। তারপর প্রতিপদে তিনি ভক্তদের দর্শন দিলেন এবং অধিবাস হলো, প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদান হলো। দ্বিতীয়াতে তিনি রথে করে মাসির বাড়িতে এলেন। লক্ষ্মী দেবীকে শ্রীমন্দিরে তিনি রেখে এলেন। ফলত লক্ষ্মী দেবীর মনে সন্দেহ বাসা করলো, প্রভু হয়তো বৃন্দাবনে এসে লীলা করছেন সখীদের সাথে। তাই তিনি তৃতীয়া গেল, চতুর্থী গেল, পঞ্চমীতে তিনি এসে সর্ষে পোড়া দিয়ে গেলেন, যেটা গতকাল হয়েছে। তাতেও যখন প্রভুর টনক নড়ছে না, যেহেতু জগন্নাথ দেব খিচুড়ি, অন্ন, পরমান্ন, পুষ্পান্ন এইসব এখানে তিনি খাচ্ছেন, ফলে তিনি মাসির বাড়ি থেকে আবার শ্রীমন্দিরে ফেরত যেতে চাইছেন না। তাই নবমীতে লক্ষ্মী দেবী যখন পঞ্চমীতে সর্ষে পোড়া দিয়ে গেলেন, তখনও দেখলেন যে জগন্নাথ দেব শ্রীমন্দিরে ফিরে যাচ্ছেন না। তখন তিনি গুপ্তিপাড়ার প্রাণের দেবতা এবং জমিদার, আমাদের গুপ্তিপাড়ার জমিদার শ্রী শ্রী বৃন্দাবনচন্দ্র জিওর কাছে নালিশ ঠুকলেন যে প্রভু আসছে না, এবার আপনারা ব্যবস্থা করুন। তাই নবমীতে বৃন্দাবনচন্দ্র কৃষ্ণচন্দ্র দুই ভাই এবং লেঠেল সহকারে প্রভুর মাসির বাড়িতে আসবেন। তিনটে দরজা তখন বন্ধ থাকবেন এবং ঘরে 550 থেকে 600 মালসা থাকবে।
সব মালসায় 5.5 থেকে 6 কেজি ভোগ থাকবে এবং 3টে দরজা বন্ধ, সেই দরজায় লেঠেল থাকবে। 3টে দরজা বৃন্দাবনচন্দ্র শিলা তখন ওপর থেকে ঢুকে, আগেকার দিনে যেমন ওপর ঘর থেকে ঢুকে ডাকাতেরা দরজা খুলে দিত, বৃন্দাবনচন্দ্র সেদিন ডাকাত হবে প্রভুকে ঘরে নিয়ে যাওয়ার জন্য। তাই তিনি ওপর থেকে নিচে এসে 3টে দরজা একসাথে খুলে দেবেন এবং লুট হয়ে যাবে। ফলত জগন্নাথ দেবের ভাণ্ডার সেই সময় লুট হয়ে যাওয়ার জন্য প্রভুর ভাণ্ডারে আর কিছু থাকবে না। একটা কথা আছে, লণ্ডভণ্ড হয়ে যায় ভোগ উপচার, তাতে জগন্নাথ দেবের হয় চেতনার সঞ্চার। এটা গুপ্তিপাড়ার প্রত্যেকটা মানুষ জানে। এই যদি ভাণ্ডার লুট হয় তখন জগন্নাথ দেবের চেতনা আসবে যে এবার না, এবার আমাকে আবার শ্রীমন্দিরে ফেরত যেতে হবে। তারপর দিন তিনি উল্টো রথে করে আবার নিজ মন্দিরে চলে যাবেন এবং সারা বছর তিনি এখানেই থাকবেন। এটাই আমাদের রথযাত্রার রীতি এবং এই ভাণ্ডার লুট গুপ্তিপাড়ার একটা ঐতিহ্য এবং সংস্কৃতি। এটা গুপ্তিপাড়াতেই হয়। গুপ্তিপাড়া ছাড়া পৃথিবীর আর অন্য কোনো জায়গায় এই ভাণ্ডার লুট উৎসব হয় না। গুপ্তিপাড়ার এটা আলাদা একটা বৈশিষ্ট্য। আর
দারুণ দারুণ, আপনার মুখ থেকে যেটা শুনলাম সুন্দর, দারুণ। আপনার নামটা কি বলবেন?
আমার নাম সমন্তক গাঙ্গুলি, আমি শ্রী শ্রী জগন্নাথ দেব ও বৃন্দাবন চন্দ্রের একজন সেবায়িত।
আপনাকে ধন্যবাদ আমাদের চ্যানেল বলেন।
নমস্কার।
আমি বেরোবো, দরজাটা দিয়ে দিবি। দুটো 100 বলেছে। আসুন দিদি।